যেই হোক, সুস্পষ্ট বলছি, যেই হোক, ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না।
একের পর এক চাপের মুখে পড়ছে সরকার, আর এই সমস্ত চাপ সৃষ্টি হচ্ছে মূলত আমলাতন্ত্রের ভুল, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য সিদ্ধান্তের কারণে।
আওয়ামী লীগ আসলে ইসরায়েলের কৌশল অবলম্বন করছে। বিএনপি নাকি গাজার মতো অ্যাটাক করেছে ইত্যাদি না, আওয়ামী লীগ বরং ইসরায়েলের কৌশল ব্যবহার করছে দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন থেকে।
প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটি নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। এখানে আর কিছু বলার দরকার আছে? এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি কোনো দেশের অনুমতি লাগবে? বিশেষ করে অন্য কোনো দেশের। কিন্তু শেখ হাসিনা লাগে, এটাই প্রমাণ করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে।
সামনে কঠিন পথ, শেখ হাসিনা সামনে, শেখ হাসিনা সরকারের সামনে কঠিন পথ।
চলমান কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি কর্মকর্তাদের মারধর ও হামলার অভিযোগে আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
আপনি কি বাংলাদেশের 56% কোটার পক্ষে নাকি বিপক্ষে? আপনি এটা বলুন, আমরা চলে যাবো।
অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান অবস্থা এবং রাজনৈতিক যে পরিস্থিতি চলছে, সেই সাথে প্রিয় দর্শক যুক্ত হয়েছে বাংলাদেশের ছাত্রদের quota_andalon। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়েই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় চলছে বাংলাদেশের জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু খবর আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বিভিন্ন দিক থেকে জটিল এক সমীকরণের বিষয় হিসেবে দেখা হয়। ভারতের সঙ্গে বন্ধুত্বের ইতিহাস, মাত্রা, গভীরতা এবং স্পর্শকাতরতা বহুবিধ, এবং সেই বহুবিধ কারণের কথা আমরা সবাই জানি। সরকারি দল মুক্তিযুদ্ধে দেশটির সহযোগিতার জন্য সবসময় কৃতজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেয়, কিন্তু চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই সময়। তারপরেও চীনকে অতি গুরুত্ব দেওয়ার নীতির সাথে মুক্তিযুদ্ধের চেতনার যে কোনো সম্পর্ক নেই, এটা পরিষ্কার। এমনকি আপনাদের হয়তো মনে আছে যে বঙ্গবন্ধু জীবিত থাকাকালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি চীন। আসলে চীন ভারতের শত্রুতা কতটা গভীর তা আমাদের বুঝতে হবে, নাকি বাংলাদেশ প্রশ্নে উভয়ই ফায়দা হাসিলের জন্য এক ধরনের সহাবস্থান বজায় রাখবে, তাও গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবার বিষয়। চীন যদি 2049 সালের মধ্যে সমৃদ্ধশালী দেশ হতে চায়, তাহলে ভারতের সঙ্গে সংঘাত জিইয়ে রেখে চীন সেটা করতে পারবে না। ফলে দেখা যাচ্ছে শত্রুতা, সীমান্ত সমস্যা সব পাশ কাটিয়ে বাণিজ্য সম্পর্ক ঠিকই দিন দিন বেড়ে চলছে দুই দেশের মধ্যে। এখন বাংলাদেশে যদি চায়নার ঋণের টাকায় অবকাঠামো গড়ে ওঠে, তার সুবিধা কি ভারত পাবে না? অবশ্যই পাবে। ট্রানজিট করিডোর ইত্যাদির সুবিধা পুরোপুরি পেতে হলে বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে ভারতের আপত্তি থাকবার কোনো প্রশ্নই ওঠে না, বরং আগ্রহী হবার কথা। ফলে ভারতের প্রধানমন্ত্রীর সম্মতিতে চীন সফরের বিষয়টি খুব জটিল ও গোপন কোনো সংকেত নেই বলেই মনে হয়। আশা করি দর্শকরা বিষয়টা পারিপার্শ্বিক অবস্থার সাথে মিলিয়ে নিলে খুব সহজেই বুঝতে পারবেন। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে 2016 সালের অক্টোবর মাসে প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ সফরের মধ্য দিয়ে চীন বাংলাদেশ সম্পর্কের নতুন যাত্রাটি শুরু হয় বলে মিডিয়াতে খবর প্রকাশিত হতে থাকে। পশ্চিমা ব্লকের ঘনিষ্ঠ অনেক মানুষ তখন চায়না ভারতের এই নতুন ব্লকের দিকে মনোযোগী হয়ে ওঠে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু মিডিয়া হাউসে চায়নার অ্যাম্বাসাডার ভিজিট করেন। কোনো কোনো কাগজে তিনি লেখাও ছাপেন। নতুন ইতিহাসে বাংলাদেশ চীন এমন সব শিরোনামে তখন নিউজ ছাপা হতে আমরা দেখেছি। সে সময় G2G 24.5 billion এবং দুদেশের ব্যবসায়ীদের মধ্যে 13.6 বিলিয়ন ডলারের সহযোগিতা চুক্তি ও সমঝোতা স্বাক্ষরিত হয়। চীন সফরে বাংলাদেশের জন্য শঙ্কিত হওয়ার মতো কি আছে তা বলেই আজকের আলাপ আমি শেষ করবার চেষ্টা করব। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ মিডিয়াকে বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের চীন সফরের দুদেশের মধ্যে কোনো চুক্তি হয়নি, চুক্তি হচ্ছে না। তবে 20টির মতো সমঝোতা স্মারক স্বাক্ষরের পাশাপাশি কিছু প্রকল্পের উদ্বোধন হতে পারে, এটা সফরে যাবার আগে হাসান মাহমুদ বলেছিলেন। যেসব বিষয়ে সমঝোতা হবে তার কোনো আর্থিক মূল্যের কথা না জানালেও মন্ত্রী বলেছেন যে বাংলাদেশ চীন সম্পর্ক এখন দ্বিতীয় পর্যায়ে উন্নীত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন এই সফরের অর্থনৈতিক সহযোগিতার জন্য একটি সমঝোতা স্মারক হবে, যার ভিত্তিতে ভবিষ্যতে বাংলাদেশের প্রয়োজনের নিরিখে এবং যেসব শর্ত পূরণ হলে ব্যাংকিং এবং অর্থনৈতিক ক্ষেত্রে উভয় দেশের মধ্যে সহযোগিতা হবে। আমরা দেখলাম এই সফরে 21টি ডকুমেন্টস এবং সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে দুই দেশ। এছাড়াও 60টি ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে বাংলাদেশ এবং চীন। এর মধ্যে 60টি বিষয় দেখতে পাওয়া যাচ্ছে চীনের মিডিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সহযোগিতামূলক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চীনের জাতীয় বেতার ও টেলিভিশন প্রশাসন এবং বাংলাদেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা লক্ষ্যে এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মধ্যে কয়েকটির কথা আমি আপনাদের শেয়ার করতে পারি। 1, চায়না মিডিয়া গ্রুপ CMG এবং বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসসের মধ্যে পারস্পরিক সমঝোতা স্মারক। 2, চায়না মিডিয়া গ্রুপ CMG এবং বিটিভির মধ্যে সমঝোতা সই। 3, সিনহুয়া নিউজ এজেন্সি এবং বিটিভির মধ্যে সমঝোতা স্মারক সই। 4, চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এবং বাংলাদেশের সংবাদ সংস্থা বাসসের মধ্যে একটি স্মারক সই। 5, সিনহুয়া সংবাদ সংস্থা এবং বাংলাদেশ টেলিভিশনের মধ্যে চুক্তি সই। এখন চীনের কাছ থেকে বাংলাদেশের মিডিয়া চরম সেন্সরশিপ ছাড়া আর কি শিখতে পারবে, সেটি একটা বড় শঙ্কার বিষয়। এই বিষয়টি তাই অনেক সাংবাদিক এবং মুক্ত গণমাধ্যম নিয়ে কাজ করা মানুষদের জন্য ভাবনার বিষয় হয়ে উঠেছে। চীনে যেভাবে সব মিডিয়া সরকারের ভাষ্যের পুনরুৎপাদন করে চলে, বাংলাদেশে কি সেই পথেই হাঁটছে? এই প্রশ্ন উঠছে এবারের সফরের পরে। রাজনৈতিকভাবে সমাজকে নিয়ন্ত্রণের চায়না মডেল নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে কথা বলেছি, তা এত দ্রুত কার্যকর হতে দেখব এমনটা আমি ভাবিনি। ফলে চীন থেকে শুধু ঋণ আনছে না বাংলাদেশ, চীনের স্বৈরতন্ত্র কিভাবে সমাজে একমাত্র শক্তি হিসেবে টিকে থাকে সেই কৌশল হয়তো আমদানি করছে। তা না হলে মিডিয়া বিষয়ে চীনের কাছ থেকে আমাদের শেখার কি আছে তা আমি অন্তত বুঝতে পারি না। সফরের আগেই সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছিল বিভিন্ন প্রকল্পের বিপরীতে প্রায় 500 কোটি ডলার ঋণ দেওয়ার বিষয়ে বেজিংয়ের দিক থেকে ঘোষণা আসতে পারে এবং এই ঋণ চীনা মুদ্রায় দেওয়ার উপরই জোর দেওয়া হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। এবং আমরা দেখেছি চীনের রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশের রিজার্ভ নিয়ে শীঘ্রই নতুন ঘোষণা শোনা যাবে। তার মানে দেশের রাজনৈতিক বিষয়গুলো ভারতের নিয়ন্ত্রণে আর অর্থনৈতিক বিষয়টা চীনের নিয়ন্ত্রণে। যদিও আমাদের ভুলে গেলে চলবে না যে পশ্চিমারা আমাদের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী, তাদের বিশাল বিনিয়োগ যেমন আছে, আমাদের রপ্তানির বিশাল বাজারও তারা। অন্যদিকে ভারত এবং চীনে আমাদের রপ্তানি খুবই সামান্য, আমদানি বেশি। প্রসঙ্গত, গত এক দশক ধরে ছোট বড় নানা প্রকল্পের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে সরকার। চীনের অর্থায়নে চট্টগ্রামে টানেল নির্মাণ করা হয়েছে। এছাড়া বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু সম্পন্ন করেছে চীনা কোম্পানি। প্রায় শেষ হয়েছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প। যদিও সরকার সবসময় নিজের অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের গৌরববাণী প্রচার করে চলেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank American Enterprise Institute বা AEI গত বছর যে ধারণা দিয়েছিল তাতে বাংলাদেশে মোট চীনা বিনিয়োগের পরিমাণ ছিল $7 বিলিয়ন বেশি। এছাড়া চীনের কয়েকটি কোম্পানি বিভিন্ন খাতে প্রায় $23 বিলিয়ন ডলারের নির্মাণ কার্যাদেশ পেয়ে কাজ সম্পন্ন করেছে কিংবা এখনও করছে। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান এইট ডাটার তথ্য অনুযায়ী 2008 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও জাপান বাংলাদেশকে ঋণ দেওয়ার ক্ষেত্রে এগিয়েছিল, কিন্তু 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবার পর দৃশ্যপট পাল্টে যায়। এখন চীনই বাংলাদেশের জন্য একক বৃহত্তম ঋণদাতা দেশ। গত কয়েক বছর ধরে বাংলাদেশ প্রতি বছর গড়ে 230 কোটি ডলার ঋণ কিংবা সহায়তা নিয়েছে চীনের কাছ থেকে। একটি হিসেবে দেখা যাচ্ছে যে গত 4 বছরে বাংলাদেশে $3 বিলিয়ন সহায়তা এসেছে চীন থেকে। আর চীনা ঋণের ফাঁদে পড়ে আফ্রিকার অনেক দেশ এবং সম্প্রতি শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছে তা আমরা দেখেছি। ফলে সরকার যাই বলুক, ঋণ নিয়ে অবকাঠামো উন্নয়ন মানে দলীয় লোকদের হাতে কাজ যাওয়া আর বছর বছর প্রকল্প ব্যয় বেড়ে যাওয়ার ফলে লুটপাট এবং টাকা পাচারের ক্ষেত্রে এই বিষয়টা ব্যাপক ভূমিকা পালন করে বলেই অনেকে মনে করেন। যত প্রকল্প তত লুটপাটের সুযোগ, কারণ এই দেশে জবাবদিহিতার কোনো সংস্কৃতি নেই। জনগণের ভোটাধিকার না থাকলে আর কোনো অধিকারই থাকে না, থাকলেও সেটা গৌণ হয়ে যায়। এবার যেসব বিষয়ে সমঝোতা হয়েছে তা নিয়েও অনেক আলাপ শুরু হয়েছে।
বয়ান তৈরি করা নিয়ে আওয়ামী লীগের এক ধরনের সুনামের কথা আমরা দীর্ঘদিন থেকে শুনি। বলা হয় যে তাদের সোশ্যাল ক্যাপিটাল অনেক ভালো, তারা বিভিন্ন রকম বয়ান মাঠে ছাড়তে পারে। কিন্তু ইদানিং আওয়ামী লীগের বয়ান তৈরির অক্ষমতা দেখে আমার খুব করুণা হয়। মানে তারা জানেন না কোন বয়ান এখন বাজার খায়, কোনটা খায় না, আসলেই বোঝেন না, সত্যিকার অর্থেই বোঝেন না। এবং তাদের চর্বিত চর্বণগুলো যে এখন মানুষের কাছে তীব্র ব্যঙ্গ বিদ্রুপের বিষয় হয়ে দাঁড়িয়েছে, তারা এটা হয়তো টেরই পান না, অথবা টের পেয়েও এটা করছেন, ভিন্ন কোনো উদ্দেশ্য হয়তো আছে। সেই জায়গা নিয়েই কথা বলতে চাই। আজ কথা বলতে চাইছি কোটা সংস্কার আন্দোলনে যে জিনিসটার অপেক্ষা আমরা করছিলাম সেটা হাজির হয়েছে। এটা সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলার চেষ্টা করছিলেন, সরকার পক্ষের কিছু তৃতীয় শ্রেণীর লাঠিয়াল আছেন, তারা এইসব কথাবার্তা আলাপ তুলছেনই। আজ দেখলাম আইনমন্ত্রী, আজ না গতকাল উনি বলেছেন, এই আলাপটা তুলেছেন এবং সাথে সাথে আমার 18 সালে কোটা মুভমেন্টের একটা স্মৃতি মনে পড়ে গেল। আইনমন্ত্রী কি বলেছেন একটু পড়ি, তারপর পেছনে যাই এবং কৌশলটা কি, কি করতে চাইছে সরকার, কেন করতে চাইছে সেটা নিয়ে আলাপ করব। আনিসুল হক বলছেন, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিরোধিতা করেছিল এবং যারা ষড়যন্ত্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের 17 জন সদস্য সহ হত্যা করেছিল, সেই প্রেতাত্মারা আজকে কোটা সংস্কারের নামে কিছুটা হলে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে, এটি অস্বীকার করতে পারবো না। শোনা মানে খুব খুব শুনেছেন মনে হয় না, যাই করুন না কেন সরকার বিরোধিতা মানে অনেক ক্ষেত্রে দেখানো হবে এটা রাষ্ট্রবিরোধিতা এবং আপনার গায়ে এই ট্যাগ আসবে। কৌশল খুব পুরনো, খুব তৃতীয় শ্রেণীর কৌশল, অনেক পুরনো কৌশল, অনেক জায়গায় ইউজড হয়েছে। আসবো সেই জায়গায়। তার আগে 2018 সালে মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, হেডলাইনটা এরকম, রাজাকারের বাচ্চাদের দেখে নেব। খুবই অ্যাগ্রেসিভ ঢঙে উনি বলেছেন। কি বলেছিলেন? পরিষ্কার বলতে চাই, মুক্তিযুদ্ধ চলছে, চলবে, রাজাকারের বাচ্চাদের আমরা দেখে নেব, তবে ছাত্রদের প্রতি আমাদের কোনো রাগ নেই, মতলববাদ জামায়াত শিবির তাদের এজেন্টদের বিরুদ্ধে সামান্য শৈথিল্য দেখানো হবে না। আরও অনেক কথাবার্তা বলেছেন, যেমন এরকম বলছেন, যারা দেশের জন্য জীবন বাজি রাখেন, মুক্তিযুদ্ধ পৃথিবীর সব দেশে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকে, মুক্তিযোদ্ধাদের সন্তানেরা সুযোগ পাবে না, রাজাকারের বাচ্চারা সুযোগ পাবে, তাদের জন্য মুক্তিযোদ্ধা কোটা সংকুচিত হবে, রাজধানী কেন্দ্রিক একটি এলিট শ্রেণী তৈরি চক্রান্ত চলছে, তারই মহড়া আমরা দেখলাম গতকাল ওরা একটা স্পেসিফিক দিনকে নিয়ে।
এই যে রাজাকার রাজাকার বলার একটা টেন্ডেন্সি আছে, আবারও বলছি উদ্দেশ্য নিয়ে পরে আলাপ করছি, কিন্তু আমরা এমনি যদি হিসাব করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নীতিগতভাবে স্বাধীনতার বিরোধী ছিল অথবা ওই সময় তারা কোলাবোরেট করেছে পাকিস্তান বাহিনীর সাথে, এই সংখ্যাটা কত হবে? খুব সামান্য। যারা মুক্তিযুদ্ধে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন, যারা শরণার্থী হয়েছেন, তার বাইরেও এই দেশে যারা ছিলেন তার মেজরিটি মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। তারা হয়তো অনেকে যুদ্ধ করতে যাননি, অনেকের বয়স ছিল না, অনেকের হয়তো সাহসও ছিল না। কিন্তু যে কথাটা বলছি, আপনি যখন রাজাকার ট্যাগ দেন সেই পার্সেন্টেজটা খুব ছোট। সত্যিকার যারা কোলাবোরেট করেছে বা যারা নীতিগতভাবে পাকিস্তানের ভাঙন চায়নি, কম্বাইন্ড পাকিস্তান চেয়েছে, সেই সংখ্যাটা খুবই নগণ্য। আমাদের জনসংখ্যার তুলনায় 1, 2, 3% হবে কিনা সন্দেহ আছে। আর বাকি সব মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের। সুতরাং আপনি র্যান্ডামলি যদি নেন, আজও বাংলাদেশে এত বছর পর সেই মানুষগুলো গিয়ে তাদের বহু প্রজন্ম এসছে, আমি তাদের কথা বলছি যারা এই পাকিস্তানের ভাঙন চায়নি, তাদেরও বহু পরবর্তী প্রজন্ম এই দেশ স্বাধীনতাকে মেনে নিয়েছেন এবং সেটাকে সমর্থন করেছেন, এটাও আছে। সো অতি নগণ্য মানুষ আসলে স্বাধীনতা বিরোধী কেউ যদি বলেন এখনও সেটা, কিন্তু আপনি এটা বলছেন বারবার। খুবই নন ক্রিয়েটিভ, খুবই স্টুপিড ধরনের একটা প্রোপাগান্ডা। এগুলো পুরনো কৌশল। আমি রিসেন্ট একটা উদাহরণ দিই, প্রচুর কথাবার্তা হচ্ছে এটা নিয়ে। সেটা হলো ইসরায়েল যখন গাজায় অ্যাটাক করলো তখন ইসরায়েলের সমালোচনা হয়েছে, তার মানবতা বিরোধী অপরাধ, তার জঘন্য যুদ্ধ অপরাধ, এগুলো নিয়ে আলাপ হয়েছে, যৌক্তিকভাবেই হয়েছে। এবং যৌক্তিকভাবে আলাপ এসছে জায়নিজম নিয়ে, একটা মিথের উপরে ভিত্তি করে একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা যে কোনো কিছু করছে। কিন্তু যখনই আপনি এই কাজগুলো করছেন তখন ওদের একটা কমন কৌশল আছে ইসরায়েলের এটাকে ডিফাই করার। তারা আপনার গায়ে একটা ট্যাগ লাগিয়ে দেবে, অ্যান্টাইসেমেটিক, আপনি ইহুদি বিদ্বেষী। এই ট্যাগ যখন লাগিয়ে দেয় তখন কথা বলা কঠিন হয়। পশ্চিমে অ্যান্টাইসেমেটিক একটা ভয়ঙ্কর ব্যাপার। ফলে আপনি ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন, তাদের জায়নিস্ট অ্যাটিটিউড, এগুলো নিয়ে যখন কথা বলতে যাবেন তখন এই ঝুঁকির মুখে আপনি পড়েন। বহু বহু বছর থেকে, সেই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে, তার মানে আজকে আমরা যদি হিসেব করি 75 বছরের মতো সময় ধরে এই একই টোটকা আওয়ামী লীগও আসলে ইসরায়েলের কৌশল অবলম্বন করছে। প্রায় বলে না বিএনপি নাকি গাজার মতো অ্যাটাক করেছে ইত্যাদি, না, আওয়ামী লীগ বরং ইসরায়েলের কৌশল ব্যবহার করছে দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন থেকে। কিভাবে? এই যে আপনি কোটা নিয়ে যখন আলোচনা করলেন, আপনি যখন মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সমালোচনা করলেন, হ্যাঁ, ঢালাও মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সমালোচনা আসতেই হবে। ঢালাওভাবে মুক্তিযোদ্ধাদেরকে আপনি যখন কোটার অন্তর্ভুক্ত করেন তখন এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়। সংবিধানের আর্টিকেল 29-এর অনগ্রসর অংশে সব মুক্তিযোদ্ধা পড়ে যান না। ইভেন যদি আপনি তাত্ত্বিকভাবে বলছি যুদ্ধাহত বা দরিদ্র মুক্তিযোদ্ধা হিসেবেও কিছু ক্যাটাগরাইজ করে ছোট একটা পার্সেন্টেজ রাখার আলাপ আনতেন, তাও সেটা সংবিধানের সাথে কনফার্ম করতো, ম্যাচ করতো। এখন আপনি ঢালাওভাবে প্রত্যেককে ঢুকিয়ে দিচ্ছেন, এটা অসাংবিধানিক। সো এলাপ আপনি করতে হবে, তো করতেই হবে। এবং করলেই কি হবে? ইসরায়েলের কৌশল, আপনার গায়ে রাজাকারের বাচ্চা, মানে একজন নারী কথা বলছেন যারা মাঠে আন্দোলন করছিল, সন্তানও না, তার নাতি নাতনির মতো বয়সের হবে, কি তীব্র ক্ষোভে রোষে ফুঁসতে ফুঁসতে উনি এই কথাগুলো বলেছেন। একই কথা আবার ফিরে আসলো। আমাদের মনে থাকার কথা, ওনার এই বক্তব্যের পর 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের ছেলেমেয়েরা আমি রাজাকার বলে প্ল্যাকার্ড, কতটা ক্ষোভে দুঃখে তারা এই প্ল্যাকার্ডটা ধরেছে আমরা বুঝতে পারি। যদিও এটাকেও মানে ভীষণভাবে নেগেটিভ ব্যাখ্যা দিয়ে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়ার লাঠিয়ালরা নেমেছিল, খুব স্বাভাবিক।
এখন কেউ যদি বলে আমি ন্যায্যতার জন্য কোটা ব্যবস্থাকে সংস্কারের পক্ষে কথা বলতে গিয়ে যদি রাজাকার হই, আমাকে যদি সেই ট্যাগ দেওয়া হয়, আমাকে যদি স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা বলা হয়, তাহলে আমি তাই। কথাটা এইরকম। এই যে আমি এখন না, বেশ কিছুদিন থেকে অনেকগুলো টিভি টক শোতে কথা বলেছি, আমার চ্যানেলে কথা বলেছি, কলাম লিখেছি, এমনকি 18 সালেও লিখেছি যে ঢালাও মুক্তিযোদ্ধা কোটা অসাংবিধানিক, স্পষ্টভাবেই অসাংবিধানিক।
দর্শক, খুবই দুঃখজনক, আজকে বিবিসি প্রচারিত একটা পুরনো রেকর্ড শুনছিলাম। প্রধানমন্ত্রী যেভাবে এই কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন 2018 সালে সেটি যেভাবে নিষ্পত্তি করেছিলেন, আজকে ঠিক আবার যেন 18 সালের সেই পুরনো অশান্তির মধ্যে আমরা ঢুকে গেলাম। শুনুন রেকর্ডটি।
যখন এরাও চায় না, কেউই চায় না, কারণ স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না।
বিক্ষোভকারীদের সাথে ছাত্রলীগের কর্মীদের কয়েক দফায় সংঘর্ষ হয়। এমন অবস্থায় সংসদে কোটা বাতিলের ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
কোটা থাকলেই হলো সংস্কার, আর না থাকলে সংস্কারের কোনো ঝামেলাই নাই। কাজে কোটা পদ্ধতি থাকারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই। ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে, মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না।
প্রধানমন্ত্রীর ঘোষণার পর সাময়িকভাবে আন্দোলন স্থগিত করার ঘোষণা আসে বিক্ষোভকারীদের পক্ষ থেকে।
আমরা তার এই বক্তব্যকে সাদরে গ্রহণ করে আমাদের কর্মসূচি আমরা প্রজ্ঞাপন জারি হওয়া পর্যন্ত আমরা স্থগিত ঘোষণা করলাম।
জুলাই মাসে সংসদে এক বক্তব্যে কোটা সংস্কার নিয়ে প্রজ্ঞাপন জারিতে বিলম্বের ব্যাখ্যা দেন প্রধানমন্ত্রী।
কোটা আমরা সংস্কার আমরা করব। আমি তো বললাম টোটাল বাদ দিতে, এখন হাইকোর্টের রায় আছে, তো এটা আমি হাইকোর্টের রায় অবমাননা করে তখন তো আমি আবার কন্টেম্পট অফ কোর্টে পড়ে যাব, সেটা তো কেউ করতে পারবে না। কিন্তু আমরা তো ক্যাবিনেট সেক্রেটারিকে দিয়ে একটা কমিটিও করে দিয়েছি।
অবশেষে অক্টোবরে সরকারি চাকরির নবম থেকে 13তম গ্রেডে নিয়োগের ক্ষেত্রে কোটা বাতিল ঘোষণা করে পরিপত্র জারি করে সরকার। এবছরের জুনে 2018 সালের সেই প্রজ্ঞাপনকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করার পর আবারও শুরু হয় কোটা সংস্কার আন্দোলন।
তো প্রধানমন্ত্রীর সেই বক্তব্যের সঙ্গে আজকের পরিস্থিতির কোনো মিল থাকলো? আজকের খবরের শিরোনাম কি? শিরোনাম হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের মামলা। সেই বিএনপি, জামাত বা বিরোধীদের পক্ষে যেভাবে সরকার মামলা দেয় অজ্ঞাতনামা, তারপর যাকেই ধরে তাকেই মামলার আসামি করা হয়, সেই মামলা তারপরে হবে টিয়ার গ্যাস, শক্তি প্রয়োগ, বল প্রয়োগ, ওইদিকে পুলিশ, এইদিকে ছাত্রলীগ, মানে সেই পুরনো কায়দায় একইভাবে বারবার সেই সংকট, এটা সমাধান হয় না, সংকটটা বাড়ে। আর সরকার হয়তো চিন্তাও করে না যে তার জনসমর্থন বা সেটি মানুষ কিভাবে নিচ্ছে, সে তার শক্তিমত্তা দিয়ে বিষয়টা উইন করতে চায়। এখানে কি যুক্তিতর্কের বিষয় নাকি বল প্রয়োগের বিষয়, সিদ্ধান্ত নিতে হবে। আজকে অনেকে বলেন যে মান অভিমান থেকে প্রধানমন্ত্রী একেবারে বাতিল করে দিয়েছিলেন, কিন্তু তখনও দাবি ছিল কিন্তু পুরো বাতিল না, সংস্কার, যৌক্তিক সংস্কার। এখনও কিন্তু যারা আন্দোলন করছেন তারাও যৌক্তিক সংস্কার। সেই সংস্কার নির্বাহী বিভাগ করুক, আদালত করুক, এটা কি অন্যায় দাবি? অন্যায় দাবি না। তাহলে এই যে মামলা, এটা কেন? এই পর্যন্ত ছাত্ররা কি হামলা করেছে? কোনো পুলিশকে আহত করেছে? তারা শান্তিপূর্ণ কর্মসূচি করছে, তারা বলছে তারা এই জায়গায় করবে, পুলিশ বাধা দিচ্ছে, বাধা ঠেলে তারা সামনে করছে। এটা তো খুবই নর্মাল। এই জন্য কি মামলা করে এখন কি হবে? পুলিশের বিরুদ্ধে মামলা, এই সেই, মানে হামলা টামলা, এই সমস্ত ভাঙচুর, এই সমস্ত নানান রকম কল্পিত কিছু কাহিনী দিয়ে কিছু ছাত্রদেরকে গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তার করার মধ্যে দিয়ে আন্দোলনকে দমানো হবে। আন্দোলন দমানো গেলে কি সংকটটা শেষ হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে?
হবে না, এটা কখনো হয় না। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে সরকার এবার বেশ আটঘাট বেঁধে পরিকল্পনা করে নেমেছে, সামনে থাকলো আদালত। খবরে বলা হচ্ছে, চলমান কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি কর্মকর্তাদের মারধর ও হামলার অভিযোগে আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর আন্দোলনকারীদের উপর যে সব হামলাগুলো হলো, যার প্রতিবাদে তারা কালকে বিক্ষোভ করলো, সেটার ব্যাপারে কি হলো সেটা কোনো খবর নেই। অর্থাৎ এখন যারা আন্দোলন করছে তাদের উপর হামলা সে সরকার করুক, পুলিশ করুক, ছাত্রলীগ করুক, সবই জায়েজ। রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন শাখার চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় মামলাটি দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা বহু শিক্ষার্থীকে আসামি করা হয়েছে। এখন আন্দোলন করতে যেয়ে তারা হলেন মামলার আসামি। ঢাকার মেট্রোপলিটন পুলিশের রমনা জোনের অতিরিক্ত উপ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।